বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেখানে তার কেক কাটা ও বক্তব্য দেওয়ার ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে নায়িকা অপু বিশ্বাসকে নিয়ে চলছে তুমুল সমালোচনা। কেননা ২০২৪ সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন এই নায়িকা। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দেওয়ায় তার রাজনৈতিক অবস্থান নিয়ে ক্ষোভ এবং প্রতিক্রিয়া জানিয়েছেন আরেক চলচ্চিত্র অভিনেত্রী পরীমনি। শুক্রবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস দেন তিনি, যা ঘিরে নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। পরীমনি স্ট্যাটাসে লেখেন, আগে ছিল ৬ মাসে হিন্দু, ৬ মাস মুসলিম, এখন ৬ মাস আওয়ামী লীগ, ৬ মাস বিএনপি। পাল্টিবাজ সুবিধাবাদী কারে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বাপরে বাপ, কি জিনিস এটা। এই বিষয়ে বিএনপিকে দায়ী করে দেশের বিশিষ্ট গীতিকার ও সুরকার বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস এর কেন্দ্রীয় কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক ইথুন বাবু বলেছেন, আওয়ামী লীগ সরকারের আমলে সংরক্ষিত আসনে প্রার্থী হিসেবে মনোনয়ন প্রত্যাশী ছিলেন নায়িকা অপু বিশ্বাস। একাধিকবার দলটির নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণও করেছিলেন তিনি। অপু বিশ্বাসের সব জেনেও যারা তাকে আমন্ত্রণ জানিয়েছেন তারা দলের আদর্শ পরিপন্থী কাজ করেছেন। তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে মানুষের কাছে দল প্রশ্নবিদ্ধ হবে। তবে এই ব্যাপারে অপু বিশ্বাস বলেন, শিল্পীদের কোনো দল নেই, তারা সার্বজনীন। তাই যখন গুরুত্বপূর্ণ ব্যক্তি, দল বা প্রতিষ্ঠান শিল্পীদের সহচর্য চান তখন শিল্পীরা সাড়া দেন। বিএনপির সমাবেশেও তাই হয়েছে। তাই সবাইকে স্বাভাবিকভাবে দেখার জন্য অনুরোধ করছি। বিএনপির একজন নেতা জানান, অপুর আমন্ত্রণের বিষয়টি নিয়ে আমন্ত্রণকারীদের বিরুদ্ধে হাইকমান্ড থেকে ব্যবস্থার সিদ্ধান্ত নেওয়ার সিদ্ধান্ত আসছে। দলের পক্ষ থেকে এ বিষয়ে খুব শীঘ্রই বিস্তারিত জানানো হবে। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এ সভায় অপু বিশ্বাসের সাথে অভিনেতা নীরব হোসেন ছিলেন। অপু বিশ্বাস তার বক্তব্যে বলেন, আমি বগুড়ার মেয়ে, এর আগে রাজবাড়ি এসেছিলাম, কিন্তু খোকসা আসা হয়নি। এখানে আনার জন্য প্রিয় বড় ভাই রিপন ভাইকে ধন্যবাদ জানাই। রিপন ভাই আপনাদের সেবা করতে চান, আমি চাইব সেই সুযোগ আপনারা করে দেবেন। যে মানুষ আপনাদের চাওয়া পাওয়ার মূল্য দিতে চায়, আমি মনে করি তার থেকে আর বড় মনের মানুষ হতে পারে না। আপনারা তাকে যে ভালোবাসা ও সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমি চাইব তিনি যেন লক্ষ্য পূরণ করতে পারেন। আশা করি আপনারা বাংলা চলচ্চিত্রের সাথেও থাকবেন।